This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলির ঘটনায় আটক করা হলো একজন ট্যাক্সি চালককে। ওই ট্যাক্সি চালক হামলাকারীদেরকে নিয়ে একাধিকবার ওই রাস্তা ঘুরে গিয়েছেন, এমনই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। বৈশালী থেকে তিনজনকে আনা হয়েছিল। বৃহস্পতিবার কলকাতায় আসে ওই তিনজন। প্রথমে কলকাতা বন্দরের দুটো জায়গা, পরে ইএম বাইপাসের ধারে হামলাকারীদের থাকার ব্যবস্থা করা হয়। খবর পুলিশ সূত্রের। গত কয়েকদিন ধরে পুরো এলাকা জুড়ে রেইকি করে এই অভিযুক্তরা। ট্যাক্সি চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং এই ধৃত হামলাকারীর মুখে মোহাম্মদ ইকবালের নাম উঠে আসে। তবে এই নাম ভুয়ো বলে অনুমান করছে পুলিশ। গতকাল সন্ধ্যায় ট্যাক্সি করে তিনজনকে নিয়ে আসা হয় কসবায়। স্থানীয় এক যুবকের স্কুটারে পাঠানো হয়েছিল যুবরাজ সিংকে। যুবরাজের বাকি দুই সঙ্গী ওই এলাকাতেই তখন ছিল। যুবরাজের হাতে তুলে দেওয়া হয় আগ্নেয়াস্ত্র, দেখানো হয় সুশান্ত ঘোষের ছবি। ২,৫০০ টাকা অ্যাডভান্স দিয়ে শুধুমাত্র ভয় দেখাতে বলা হয় তৃণমূল কাউন্সিলরকে। ভয় দেখানোর পর বাকি কাজ তারাই করবেন, ঠিক এমনই নির্দেশ দেওয়া হয়েছিল ধৃত যুবরাজ সিংকে। খবর পুলিশ সূত্রের। জগন্নাথ দেবের কৃপায় মেশিন লক হয়ে যায়, আমি খুব হতাশ, প্রতিক্রিয়া তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের। তার দাবি যে পরিবার আরো আতঙ্কে রয়েছে, ভাবতে পারছি না বাড়ির নিচে এরকম একটা ঘটনা ঘটবে। জনপ্রতিনিধিদের নয়, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের। আগেও জানিয়েছি নেতৃত্বকে, কসবার রাজনীতি অন্য খাতে বইছে, রাজনীতির দুর্বৃত্তায়ন ঠিক নয়, দাবি করছেন Sushanta Ghosh.
কারণ তো ইনভেস্টিগেশন করবে পুলিশ। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করার চেষ্টা করেছে, জগন্নাথ দেবের কৃপায় মেশিন লক হয়ে যায়, সেটা বেরোয়নি। অঞ্চলের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজনীতিবিদদের নয়, সেটা পুলিশ প্রশাসন দেবে। এখন থেকে আমাদেরও কসাস থাকতে হবে, আমাদেরও নিজস্ব নিরাপত্তার দায়িত্ব নিজেদের তুলে নিতে হবে। হতাশাটা আমার আরও বেশি লাগছে আজকে, যে আমি ভাবতে পারছি না যে আমার নিজের পাড়ায় নিজের বাড়ির তলায় আমাকে এই জিনিস ফেস করতে হবে। জেলা সভাপতির কাছে আমি অসংখ্যবার বলেছি যে কসবার রাজনীতি অন্য খাতে বইছে, আমি জানি না এর সঙ্গে রাজনীতির কোনো যোগ আছে কি না, কিন্তু রাজনীতিতে দুর্বৃত্তায়নটা আমার মনে হয় ঠিক নয়। আমি অনেকবারই জানিয়েছিলাম, আমার মনে হয় এখান থেকে সরে যাওয়াটা বেটার এবং মানুষের জন্য রাজনীতি করা উচিত।
একদিন ভাবেননি কেন? ভালো কামাই হচ্ছিল, ভালোই চলছিল। গুন্ডা পুষেছেন, খালি আমাদের গুলি মারবে? গুলি তো ওদের দিকেও মারবে। আজকে দেখুন তালিবানকে কাজে লাগিয়ে পাকিস্তান ভারতের বিরুদ্ধে লাগাচ্ছিল, আজ তালিবান ওদের বিরুদ্ধে সেনাদের খুঁজে খুঁজে মারছে, বোম ফাটাচ্ছে। তো হিংসা আর এই ধরনের কাজ কখনো শান্তি আনে না সমাজের বুকে। তাদের যদি কেউ বেশি তোল্লাই দেয় আর সেই আগুনে নিজেকে পুড়তে হয়। দেখুন, শিখুন।
Sushanta ঘোষের উপর হামলা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। বাংলা ইউপির কালচার তিনি চালাতে দেবেন না। পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করলেন মেয়র। মুখ্যমন্ত্রীর কথা মেনে কাজ করতে হবে পুলিশকে, বেআইনি অস্ত্র বাজেয়াপ্ত করতে হবে, ঠিক এমনই কড়া প্রতিক্রিয়া জানালেন মেয়র ফিরহাদ হাকিম।
জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ সবাই এক, আমাদের প্রত্যেকের জনগণের দাম আছে। সেখানে এইসব ক্রিমিনাল অ্যাটাক চলবে না, ব্যারাকপুরেও চলবে না, এখানেও চলবে না। অ্যারেস্ট করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, খুঁজে বার করতে হবে ক্রিমিনালকে আর তার পেছনে কি আছে। বাংলায় আমরা ইউপির কালচার চালাতে দেবো না। বাংলার সংস্কৃতি এটা বলে না। এখানে আর্মস ঢোকা মানে ক্যালাসনেস হচ্ছে।
একদম।
বাংলায় যদি আপনাকে পুলিশের কাজ করতে হয়, বাংলার মুখ্যমন্ত্রীর আদেশ মানতে হবে, সব আর্মস সিজ করতে হবে।
একদম।
ক্রিমিনাল থাকবে না বাংলায়, সংস্কৃতি থাকবে বাংলায়।
ঠিক এই ঘটনার প্রতিক্রিয়ায় বিরোধীরা কি বলছেন একে একে শুনুন।
এত মানুষ এখানে এখন নতুন করে বসবাস করতে আসছেন, কলকাতার একটা উন্নত এলাকা বলে যেটাকে এখন দেখা হয়, সেই এলাকাটায় এই ধরনের দুর্বৃত্ত চাষ। এবং সুশান্ত ঘোষকে দেখলে সত্যি করুণা হয়, একটা লোক মার খায় তবু মুখ ফুটে একবার বলতে পারে না ওকে কে মারলো। তারপরে এরা নিজেরা নিজের দলের হাতে মার খায়, নিজেরা নিজের দলের কর্মীদের হাতে এমনকি গুলি খাওয়ার উপক্রম হয়, তবু মুখ ফুটে তার নামটা আবার এরা মুখে আনতে পারে না। মানে এরা এমন একটা কতগুলো টাকা পয়সা ইনকাম করতে গিয়ে এমন একটা দাসত্বের চুক্তিতে বন্দী হয়ে গেছে। কিন্তু।
অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে অপরাধীদের মরুদ্যান। অপরাধীরা মনে করছে যা খুশি করতে পারি, প্রশাসন বলে কিছু নেই। তৃণমূলের কাউন্সিলর তাকে গুলি করতে যাচ্ছে, মানে কোনো কারণে বেঁচে গেছেন, উপরওয়ালার বিরাট আশীর্বাদ। আর এমএলএ মার খাচ্ছে, এই পশ্চিমবাংলা এমএলএ খুন হয়ে যাচ্ছে, পুলিশ মন্ত্রী চোখ। এই রাজ্যের সাধারণ মানুষের কপালে বিশ্ব বাংলার লেখা আছে। এই তো দেখছেন কি অবস্থা, সাধারণ মানুষ, ওই গুলিটা তো কালকে সাধারণ মানুষের গায়ে লাগতে পারত, একটা সুশান্তবাবু কালকে মারা যেতে পারতেন। আমার প্রশ্ন হচ্ছে, পুলিশ কি করছে? পুলিশ কি হাঁটু গেড়ে আত্মসমর্পণ করেছে অপরাধীদের কাছে? এই সমস্ত অপরাধীদের বাইরে থেকে ডেকে নিয়ে আসা হচ্ছে, নেমন্তন্ন করা হচ্ছে, পেছনে কারা আছে খুঁজে বার করতে হবে।
প্রাক্তন ডেপুটি কমিশনার সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। আপনাকে TV9 বাংলায় স্বাগত। সত্যজিৎ বাবু, দেখুন Sushanta Ghosh যে প্রতিক্রিয়া দিচ্ছেন, যা বলছেন সেই কথার প্রেক্ষিতে এরকম যে জনপ্রতিনিধিদের নয়, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের, যাকে নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে, কি বলবেন?
দেখুন, ঘটনাটা যেটা হচ্ছে এটা অনভিপ্রেত, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই যেই আসামিটা ধরা পড়েছে, এই আসামিটা এই আসামিটা দেখে দুটো তিনটে জিনিস আমি খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো বলছি, এটা ইনভেস্টিগেশন পয়েন্ট। দেখুন, আমি তো পলিটিশিয়ান নই, পলিটিক্সের কথাটা আমি বলবো না, কিন্তু যে কথাটা বলার দরকার আছে সেটা বলছি আমি। সেটা হচ্ছে যে এই লোকটাকে পাঠালো কে, তার যে পাকা মাথার কাজ, এই পাকা মাথার কাজটা তাদেরকে আইডেন্টিফাই করলো কিভাবে, যে তাদেরকে পাঠালো যে ওকে গুলি করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এদেরকে ফিনান্স কে করেছে, অর্থনৈতিক সাহায্য কে করেছে, যে ওদেরকে বিহার থেকে আনা কিংবা আর্মসটা কেনার জন্য পয়সা কিংবা গুলির জন্য পয়সা, এইগুলো কে দিল করলো, নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে এই যে মিসক্রিয়েন্ট সেই তারা এই আর্মসটা পেলো কোত্থেকে, মানে কারো কাছ থেকে তো আর্মসটা কিনেছে, হয় বিহার নয় মুঙ্গের কিংবা কলকাতা কিংবা পশ্চিমবঙ্গ কোনো জায়গা, এই জায়গাটাকে আইডেন্টিফাই করা এবং গুলিগুলোকে আইডেন্টিফাই করা। 4 নম্বর আরেকটা বড় পয়েন্ট, এদেরকে যেই তিনজন কি দুজন মিসক্রিয়েন্টকে নিয়ে আসলো, নিয়ে এসে ওই যে কাউন্সিলর সাহেবকে আইডেন্টিফাই করা যে একেই গুলি করতে হবে, ওরা তো চিনতো না কিংবা চিনতে পারে, ওকে যে কাউন্সিলরকে চিনলো কে, চেনালো কারা, এই প্রত্যেকটা জিনিস। এখন আরেকটা বড় ব্যাপার যেটা, সেটা এদের কাছ থেকে কিছু মোবাইল নাম্বার পাওয়া যাবে। এই মোবাইল নাম্বারের প্রত্যেকটা লিঙ্ক বার করা দরকার যে কার থেকে ওরা কল আউট কল এবং ইন কল যারা করেছে আর কি, যারা কাদের কাছ থেকে ওদের কলগুলো রিসিভ করেছে এবং তারা কাদের কাদের কাছে ফোন করেছে, এই নাম্বারগুলো নিয়ে তাদের হোয়াটসঅ্যাপ চ্যাট কিংবা ওদের কথাবার্তা কিংবা কার থেকে হয়েছে, প্রত্যেকটা জিনিস ইনভেস্টিগেশনের আওতায়। এটা কিন্তু খুব একটা মানে ইনভেস্টিগেশন করে বার করা কিন্তু খুব একটা বড় ব্যাপার নয়। প্রথম দিকে ওরা কিন্তু ছক করবে মিথ্যে কথা বলার, এমন একটা লোকের নাম বলবে হয়তো যেই লোকটার কোনো অস্তিত্বই নেই হয়তো পৃথিবীতে, কিন্তু ওকে দীর্ঘ ইন্টারোগেশন এবং করার পরে এইটুকু বোঝা যেতে পারে। আমি যেই পয়েন্টটা, 5টা পয়েন্ট আমি বলেছি আপনাকে, এটা পলিটিক্সের বাইরে, মানে দেখুন স্বর্গরাজ্য, দৌরত্ব স্বর্গরাজ্য, ওগুলো তো ওটা যে ক্রাইম লেস সোসাইটি কোথাও নেই পৃথিবীতে। সোসাইটি থাকতে গেলে, মানুষ থাকতে গেলে ক্রাইম থাকবেই। সুতরাং এই ক্রাইম
একেবারে সত্যজিৎ বাবু, আপনি অনেকগুলো এই ঘটনার প্রেক্ষিতে অনেকগুলো পয়েন্ট সামনে আনলেন, অনেক ধন্যবাদ আপনাকে। কথা বললাম অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এবার দেখুন, কসবায় এই কাউন্সিলরকে গুলি করে খুনের চেষ্টার পিছনে ঠিক বড় মাথাকার তৃণমূল কাউন্সিলর Sushanta Ghosh, তিনি কি দাবি করছেন, তার দাবি ঘিরে বেশ শোরগোল পড়ে গেল। পিছনে বড় মাথা না থাকলে ঠিক এই ঘটনা ঘটানো কিন্তু সম্ভব নয়, দাবি করছেন সুশান্ত বাবু। 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্নার সঙ্গে দ্বন্দ্বের জেরের ঘটনা বলেও জানিয়েছেন তিনি। যদিও কসবার রাজনৈতিক পরিস্থিতির বদল হয়েছে বলেও কিন্তু দাবি করছেন সুশান্ত। দলকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ তার। লিপিকা মান্নার দাবি যে এই ঘটনার পিছনে অন্য কেউ থাকতে পারে, তাদের মধ্যে দ্বন্দ্বের জেরে এই ঘটনা কিন্তু নয়।
রাজনীতিতে দুর্বৃত্তায়ন কসবা এলাকায়, এটা কি ভয়ঙ্কর না?
ভয়ঙ্কর, ভয়ঙ্কর বটে, এবং এটা তো আগামী দিনের জন্য একটা বাজে জায়গায় যাচ্ছে। আমাদের কখনো ভাবতে হয়নি যে রাজনীতি করতে গিয়ে ক্রিমিনালকে সঙ্গে নিয়ে চলতে হবে। গত কয়েক বছরে কসবার যেমন ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে, যত আধুনিক হচ্ছে, কসমোপলিটন হচ্ছে অঞ্চল, এখানে অবাঙালির সংখ্যা প্রচুর বাড়ছে। কোনো একটা মানুষ তার নিজের ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য এটা ঘটিয়েছে এবং এখন অবধি যতদূর যা শোনা গেছে যে বিহার থেকে সুপারি কিলারকে দিয়ে কাজটা করানো হয়েছে। এখানকার কেউ নিশ্চয়ই আছে, বিহারের তো আর সঙ্গে কোনো সরাসরি রাজনৈতিক যোগাযোগ আমার নেই, এখানকার কেউ নিশ্চয়ই যোগাযোগ আছে।
সেটা কি দলের?
মনে হয় না, আমার মনে হয় না।
এই বড় মাথার কথা বলছেন, কোনো বড় মাথা যুক্ত
হতে পারে, বড় মাথা না হলে কেনই বা সুপারি কিলার নিয়োগ করবে, কেনই বা পয়সা দিয়ে কিলার ভাড়া করবে।
না, গোষ্ঠীদ্বন্দ্ব কিসের জন্য হবে? আমরা তো তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শের নীতিতে আমরা মেনে চলবো। আমরা দুজনেই এক পার্টি করি, এক দল করি। আমার সঙ্গে স্বরূপদার সঙ্গে কোনো রকম মুখোমুখি কেউ দেখেছে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব? কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এসব কথাগুলো বাজে কথা, কিছু বললাম না। নিজেরা নিজেরা নিজেদের ব্যবসার জন্য, নিজেদের কাজের জন্য, নিজেদের আমাকে পিছনে রেখে কাজ করবে বলে তারা যদি সেগুলো মনে করে, আমাদের দুজনকে ইউজ করতে চায়, তাহলে সেটা ভুল ধারণা। আমাকে তো মেলাইন করা হচ্ছে, মুষ্টিমেয় একটা গ্রুপ আছে, তারাই করে যাচ্ছে। এখানে কিন্তু আমার বড় চেয়ারম্যান মোটেই নয়, এবং আমার স্বরূপদা একদম একদম উনিও হয়তো জানেন না আসল ব্যাপারটা, উনিও হয়তো জানেন না, বা উনি যেটা জানেন সেটা তো উনি আমাকে, আমি দেখেছি উনি কোনোদিন আমার বিরুদ্ধে কোনো বিরূপ মনোভাব নিয়ে কোনো রিপোর্ট করেনি। এইটাকে নিয়ে অন্য লোকেরা রাজনীতি করছে। এখন যেটা ঘটেছে, যে ঘটনাটা ঘটেছে, এটা অস্বাভাবিক ঘটনা, এটা মর্মান্তিক ঘটনা, এটা দুঃখজনক ঘটনা, এবং এটার জন্য আমি সহমত প্রকাশ করব স্বরূপদার সাথে, এবং আমি স্বরূপদার পাশেই আছি যে এই সব জিনিস কিন্তু মেনে নেওয়া যায় না। যে বা যারা করেছে কঠোরতম শাস্তি হোক তাদের।